ক্ষোভের আগুনে জ্বলছে টেট প্রার্থীরা। চব্বিশ ফেব্রুয়ারি পরীক্ষা নেওয়ার দাবিতে টিআরবিটি অফিস ঘেরাও করেন তারা। ক্ষুব্ধ শিক্ষিত বেকার যুবক যুবতীদের অভিযোগ, তাদের সঙ্গে প্রতারণা করা হয়েছে। চব্বিশে ফেব্রুয়ারি নেওয়া হবে এসটিজিটি এসটিপিজিটি পরীক্ষা। দুটি মিলে শিক্ষক পদ ছিল প্রায় সাড়ে তিন হাজার। ডিসেম্বর মাসে বিজ্ঞপ্তি জারি হয়েছিল, সেই মতো প্রস্তুতি নেয় শিক্ষিত বেকাররা। দুই ফেব্রুয়ারি তাদের এডমিট দেওয়ার কথা, কিন্তু দেয়া হয়নি। শিক্ষামন্ত্রী ও টেট বোর্ড থেকে তাদের জানিয়ে দেওয়া হয় নতুনভাবে রুলস তৈরি হবে, থাকবে নতুন সিলেবাস। আবার বলে দেওয়া হয় এখন কোনো পদ নেই। এতেই ক্ষোভ ছড়িয়ে পড়ে টেটের জন্য আবেদন করা প্রার্থীদের মধ্যে। সোমবার তারা ঘেরাও করে অফিস লেন টিআরবিটি অফিস। তারা দাবি জানায় পুরনো সিলেবাসে চব্বিশ ফেব্রুয়ারি পরীক্ষা নিতে হবে। টিআরবিটি কর্তৃপক্ষ কেবল সাক্ষী কপাল বলে মন্তব্য করেন যুবক যুবতীরা। টিআরবিটি কর্তৃপক্ষ কেবল সাক্ষী কপাল বলেই মন্তব্য করেন যুবক যুবতীরা। কর্তৃপক্ষ এও জানিয়ে দেয় এই বিজ্ঞপ্তি দেওয়া তাদের ভুল হয়েছে।
টিআরবিটি কর্তৃপক্ষ এখন আমরা চার পাঁচজন গিয়েছিলাম, যাওয়ার পর টিআরবিটি কর্তৃপক্ষ আমাদের যে চব্বিশ তারিখ সামনে যে ফেব্রুয়ারি চব্বিশ তারিখ এসটিজিটি এবং এসটিপিজিটি এক্সাম হওয়ার কথা, সেই ব্যাপারে আমাদের এক তারিখ থেকে আট তারিখ অবধি February down admit card download হওয়ার কথা। তা আমরা সেভাবে খোঁজ নিতে আসলাম, গত দিনে এসেছিলাম। টিআরবিটি কর্তৃপক্ষ বলছে যে ওনারা কিছুই জানে না, চব্বিশ তারিখ পরীক্ষা হবে না। তো বললাম, তো বললাম এই ব্যাপারে আমাদের আপনাদের কী বলা আছে? বললাম, বলে আমাদের কোনো বলার নাই, ঠিক আছে। তো ওনাদের কিছুই বলার নেই, ওনারা কিছুই জানে না, ওনাদের কে পিছিয়ে থেকে কী বলে যে পরীক্ষা হবে না। ওনাদের বারবেলি এসেছে, কোনো অফিসিয়াল কোনো কাগজ ওনাদের কাছে আসেনি। ওনাদের বারবেলি বলেছে যে পরীক্ষা চব্বিশ তারিখ হবে না। তো টিআরবিটি কর্তৃপক্ষ এখানে সাক্ষী বলে বসে আছে, ওনাদের কোনো ক্ষমতাই নাই টিআরবিটি কর্তৃপক্ষ। তো আমরা এতদিন আমরা এর আগে আমরা অনেক জায়গায় গিয়েছি, হায়ার অথরিটির কাছে বলছে যে ওনাদের পরীক্ষা যে ডিসেম্বর মাসে হবে, বলছে ঠিক আছে ডিসেম্বর মাসে হবে। তো আমরা বললাম যে ঠিক আছে। সেই অনুযায়ী আমরা যখন থেকে বিএড করছি, এখানে অনেকগুলো মানে আছে বাড়ি ঘরে জায়গা বিক্রি করে ত্রিপুরা আবার ওনারা যখন ছাড়ার কথা বলছে যে ত্রিপুরা বিএড কলেজ নেই, এলিমেন্টারি কলেজগুলো নেই, এডুকেশনের দুটো আছে, সেই জন্য আমরা প্রাইভেট কলেজে অনেক কষ্টে চান্স পেয়ে অনেকগুলো এখানে আছে যারা বিএড কমপ্লিট করেছে। এখন তারা জানে যে কত কষ্টে বিএড করেছে, এখন যারা ফেস করেছে তারা বলতে পারবে, আর কেউ এখানে বলতে পারবে না যে বাস্তবটা কত কঠিন। আর এখানে বসে বসে আমাদের জীবন নিয়ে ছেলেবেলা বলছে, বলছে রুলস রেগুলেশন, পুরানো রুলস রেগুলেশন নতুন রুলস রেগুলেশন কীভাবে চালু হয়।
মাসের সাত তারিখ নোটিফিকেশন দেওয়া হয়েছিল টিআরবিটি থেকে যে এসটিজিটি এবং এসটিপিজিটি এক্সাম নেওয়ার জন্য। তো এসটিজিটিতে এক মানে তিন হাজারের উপরে আর এসটিপিজিটিতে চারশোর উপরে সিট ছিল। তো এডমি আমরা নিয়ম মাফিক ফর্ম ফিল আপ করলাম বারো তারিখ থেকে উনিশ তারিখ, ডিসেম্বর মানে ডিসেম্বর মাসের বারো তারিখ থেকে উনিশ তারিখ ফর্ম ফিল আপ করলাম। তারপর আমরা এই আমাদের এডমিট কার্ড দেওয়ার কথা ছিল ফেব্রুয়ারি মাসের এক তারিখ থেকে আট তারিখের মধ্যে। তো হঠাৎ করে আমরা দেখলাম কি যে জানুয়ারি মাসের বাইশ তারিখ টিআরবিটি থেকে একটা নোটিশ বের হয়েছে যে আমাদের এডমিট কার্ড এখন দেওয়া হবে না। তো আমরা এডমিট কার্ডের জন্য এসেছিলাম এখানে। তো ওরা বলছে যে এক্সাম নিকা এক্সাম মানে পিছোতে পারে, তো এক্সাম কবে হবে ওরা ঠিক কিছু বলতে পারছে না। তাও বলছে যে ভার্বেলি কোনো নোট মানে নোটিশ নেই ওদের কাছে, কোনো কাগজ নেই ওদের কাছে যে কে বলে মানে কে বা কোন কর্তৃপক্ষ বলেছে ওদেরকে এক্সাম না নেওয়ার জন্য, পরে এক্সাম না এখন নেবে না, এক্সাম পরবর্তী সময় জানিয়ে দেওয়া হবে। কবে এক্সাম জানিয়ে দেওয়া হবে এটাও ওরা বলতে পারছে না, কবে এক্সাম নেওয়া হবে এটাও বলতে পারছে না। বলছে যে রুলস অ্যান্ড রেগুলেশনে চেঞ্জ হবে। আমাদের এক্সাম আর বিশ দিন বাকি, আমাদের এক্সাম আর বিশ দিন বাকি। বিশ দিনের মধ্যে কিভাবে রুলস অ্যান্ড রেগুলেশন চেঞ্জ করে, কিভাবে রুলস অ্যান্ড রেগুলেশন চেঞ্জ করে বিশ দিনের মধ্যে? হঠাৎ করে বললেই কি হলো যে রুলস অ্যান্ড রেগুলেশন চেঞ্জ হয়ে যাবে? রুলস অ্যান্ড রেগুলেশন কি যদি ওরা প্রথম থেকেই রুলস অ্যান্ড রেগুলেশন চেঞ্জের মানে
নোটিফিকেশন আগে রুলস এন্ড রেগুলেশন চেঞ্জ করবে।
প্রথমেই যখন আমাদের সাত তারিখ নোটিফিকেশন দেওয়া হয়েছিল তখনই রুলস অ্যান্ড রেগুলেশন চেঞ্জ করে নোটিফিকেশনটা দিত। তো এখন কেন বলছে যে নোটিফিকেশন মানে এক্সামের বিশ দিন আগে বলছে যে নোটিফিকেশন চেঞ্জ হবে, রুলস অ্যান্ড রেগুলেশন নতুন রুলস অ্যান্ড রেগুলেশন অ্যাড হবে?
উনি বলেছিলেন যে ওনার নাকি একটা মস্ত বড় ভুল হয়ে গেছে যে নোটিফিকেশনটা দেওয়া হয়েছে, আর একটা পোস্ট নিয়ে পোস্ট নাকি ক্রিয়েট করতে হবে, এটা উনি বলেছেন।
এটা কি কথা? এগুলো কি কথা?
এগুলি কি কথা? আমাদের আমাদের দুই মাস আড়াই মাস আগে নোটিফিকেশন দেওয়া হয়েছে, সেই অনুযায়ী আমরা ফর্ম ফিল আপ করেছি। এখন বিশ দিনের পরীক্ষা বাকি নেই, উনি বলছেন মস্ত বড় ভুল হয়ে গেছে।
ইভেন উনি
তাও আমরা আমরা যদি বলি যে আপনার যদি কি জানি নোটিফিকেশন দিতেই হয় বা নতুন করে আবার নোটিফিকেশন একটা রুলস চালু করতেই হয়, আপনি বলে দিন যে কবে আমাদের পরীক্ষা হবে, এটা নতুন নোটিফিকেশন আমাদের দিয়ে দিন যে তোমাদের এরকম নাই না।
আমরা চব্বিশ তারিখে লাগবো, চব্বিশ তারিখে নিতে হবে, চব্বিশ তারিখে নিতে হবে। পরীক্ষা পরীক্ষা বিশ দিন আগে কি মনে হয়
এটাই তো পরীক্ষা বিশ দিন আগে আমরা নতুন নতুন কোনো নোটিফিকেশন নিতে না, আমরা চব্বিশ তারিখ হইতে হইব, চব্বিশ তারিখ হইতে হবে।
ক্ষোভের সঙ্গে তারা জানান, অনেকেই অন্য রোজগার ছেড়ে দিয়ে এই পরীক্ষার জন্য প্রস্তুতি নিয়েছে। এখন সরকারি এমন সিদ্ধান্তে তাদের মাথায় হাত।
পড়াশোনা করেছি, ইভেন আমাদের বাচ্চারা আছেন, আমরা কিছু আমাদের মানে সিনিয়র আছেন, ওরা ওভারেজও হয়ে যাবেন, ওদের দায়িত্ব কে নেবেন? আমরা আমরা দেখেছি অনেক ছেলেদের কি কষ্ট করে লোন নিয়ে ইভেন টিউশন পর্যন্ত ছেড়ে দিয়েছে। আমাকে সেদিন একটা ছেলে বলছিল, দিদি আমি বারো হাজার ইনকাম করতাম, ইজিটি পেতে হবে বলে আমি বারো হাজার মানে আমি ছেড়ে দিয়েছি। এখন ওদেরকে দায়িত্ব নেবে? ইভেন আমাদের মতো কত মহিলা আছে কত স্ট্রাগল করে পড়াশোনা করছি, ওদের ওরা হুট করে একটা ডিসিশন নিলে হয়ে গেছে। সেই টু থাউজেন্ড এইটিন থেকে পরীক্ষাটা হবে বলে কিন্তু আমাদের ঘোরানো হচ্ছে, অক্টোবর মাস থেকে ঘোরানো হচ্ছে।
ঘোরানো হচ্ছে ডিসেম্বর নভেম্বর হবে,
সেই সঙ্গে আমরা বিএড করেছি, করতেই হবে এরকম করে আমাদের মানে নিতে বিএড করেছি। এখন হুট করে একটা কথা বলে দিল, কোনো ডিসিশন ছাড়া যা খুশি তা করে বলছে। হ্যাঁ বলছে একবার যে আমি যদি তোমাদের ঘোরাই, ঘোরাই মানে কি?
এডুকেশন মিনিস্টার বলছে।
আমরা কি কোয়ালিটি ছাড়া কি এখানে এসেছি? আমরা যদি কি কোনো মার্কস নেই করে এখানে এসেছি? অনেকগুলো ছেলে অনেক স্ট্রাগল করে এখানে এসেছে।
পরে পুলিশ দিয়ে শিক্ষিত বেকারদের উঠিয়ে দেওয়া হয়। বিদ্যালয়গুলিতে শিক্ষক স্বল্পতা, তা খোদ স্বীকার করেন হীরার রাজ্যের শিক্ষামন্ত্রীও। শিক্ষক স্বল্পতার কারণে পঠন পাঠনে ব্যাঘাতও ঘটছে। বুক ফুলিয়ে শূন্য পদের কথা বলে বেড়ান রতনবাবু। প্রশ্ন উঠছে, তাহলে কেন বিজ্ঞপ্তি দিয়ে এখন অন্য কথা? কেন বলা হচ্ছে ভুলে এই বিজ্ঞপ্তি? এখন নাকি কোনো পদ নেই? বেকারদের সঙ্গে তা প্রতারণা, তাদের জীবন নিয়ে ছিনিমিনি খেলার সামিল বলেই মনে করছেন শিক্ষানুরাগী মহল। সরকারি এই সিদ্ধান্তে বেকারদের মধ্যে ক্ষোভের আগুন জ্বলছে। ব্যুরো রিপোর্ট, চ্যানেল দিনরাত।